ভগবান শ্রী রামের কাছে রাবণের পরাজয়ের কথা আমরা সবাই জানি, কিন্তু জানেন কি রাবণ জীবনে আরও পাঁচজন মহাশক্তির কাছে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছিল। চলুন সেই পাঁচজন কে কে জানা যাক। প্রথম, সহস্রবাহু অর্জুন। এক হাজার বাহুর অধিকারী এই মহাবীরের শক্তির সামনে রাবণ সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে। যুদ্ধে শুধু পরাজিত হয় তাই নয়, সহস্রবাহু অর্জুন রাবণকে লোহার কারাগারে বন্দিও করে রেখেছিলেন। দ্বিতীয়ত, বানররাজ বালি। বালির বরদান ছিল শত্রুর শক্তির অর্ধেক সে নিজের মধ্যে টেনে নিতে পারবে। অহংকারে অন্ধ রাবণ এই সত্য না জেনেই তার সঙ্গে যুদ্ধ করে। বালি রাবণকে শুধু পরাজিত করে তাই নয়, বগলে চেপে ছয় মাস ধরে সমুদ্র প্রদক্ষিণ করান তিনি। তৃতীয়ত, দেবাদিদেব মহাদেব। একবার রাবণ তার পুষ্পক বিমান নিয়ে প্রদক্ষিণ করছিলেন, কিন্তু এক মনোরম পর্বতের কাছে তার বিমান গতিশূন্য হয়ে যায়। এদিকে জেদি রাবণ সেই পর্বতের উপর দিয়েই তার বিমান নিয়ে যাবে। অহংকার বশে সে পর্বতটিকেই তোলার চেষ্টা করে, কিন্তু পর্বতটি ছিল দেবাদিদেব মহাদেবের কৈলাস পর্বত। পর্বত হালকা নড়ে উঠলে মহাদেব বুঝতে পারেন এবং তার পায়ের বুড়ো আঙুল দিয়ে হালকা চাপেন। তাতেই রাবণ যন্ত্রণায় চিৎকার করে ওঠে, কারণ তার হাত পর্বতের তলায় চলে গিয়েছিল। পুরাণ অনুসারে এই ঘটনার পরেই রাবণ মহাদেবকে নিজের আরাধ্য দেবতা হিসেবে মেনে নেন। চতুর্থ, পাতালরাজ বলি। পাতালে গিয়ে রাবণের সমস্ত শক্তি নিষ্ক্রিয় হয়ে পড়ে। সেখানে সে শুধু রাজা বলির কাছেই নয়, সাধারণ প্রহরীদের হাতেও পরাজিত হয়। পঞ্চম, মহাবীর হনুমান। শিবের অংশস্বরূপ হনুমান স্পষ্টভাবে রাবণকে জানান তিনি চাইলে এক মুহূর্তেই লঙ্কাসহ রাবণকে ধ্বংস করতে পারেন, কিন্তু তিনি শুধু অপেক্ষা করছেন তার প্রভু শ্রীরামের আদেশে। এই পাঁচটি পরাজয়ই প্রমাণ করে অহংকার যতই বড় হোক না কেন, ধর্ম ও ভক্তির কাছে সে চিরকাল পরাজিত।